লাউয়ের খোসা ব্লেন্ডার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে থাকুন, ভালো লাগবে। এখানে আপনার আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিছি, দেখুন ভালো লাগবে, দেখতে থাকুন। দেখুন সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তেল গরম করতে দিয়েছি। এগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। আপনারা কি লাউয়ের খোসা খান বা নাকি ফেলে দেন বলবেন অবশ্যই কমেন্টসে। আমরা কিন্তু লাউয়ের খোসা ফেলি না, এভাবে মরিচ কোনা করি। এবার সব মরিচ, মশলা, হলুদ দিয়ে দিলাম, আদা রসুন সব একসাথে দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু ব্লেন্ড করছি। একদম পানি শুকিয়ে ফেলবো, মাখা মাখা করে ফেলবো। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, শিলপাটাতে বাটলে আরো সুন্দর হবে। একদম রেডি হয়ে গেছে, একদম রেডি। দেখেন খুব সুস্বাদু, অনেক মজা হয়েছে। এইভাবে শর্টকাট আর কি দিলে আরো অনেকভাবে দেওয়া যায়, এটা শর্টকাটে দিলাম আমি রাত্রেবেলা। ভালো থাকবেন। এতটুকু যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমার পাশে থাকবেন, আমার কমেন্টস করবেন, আমি আপনাদের পরিবারে ঘুরে আসব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।